এক্সকিউজ মি স্যার, আমার একটা ক্লায়েন্টকে ইনভেস্ট ডিসবার্সমেন্ট প্রয়োজন।
তো কতদিন হল, ফাইল কি এপ্রুভ হয়েছে?
হ্যাঁ স্যার, 4 দিন।
ঠিক আছে, দিয়ে দাও।
এক্সকিউজ মি স্যার, আমার একটা ইনভেস্ট আজ এক সপ্তাহ হয়ে গেল, ক্লায়েন্টকে ডিসবার্সমেন্ট দিতে হবে।
না, আজ আর ইনভেস্টমেন্ট করার মতো সাফিসিয়েন্ট ব্যালেন্স নেই, so I will tell you later. Sir, আজ 14 দিন হল, ক্লায়েন্ট আমাকে বারবার ফোন দিচ্ছে, আজ আমার ইনভেস্টটা দিলে ভালো হতো। না, আজকে অনেক স্টাফ দিচ্ছে, তোমারটা পরে দিও।
স্যার, আজ এক মাস হয়ে যাচ্ছে, আমি এখনও ইনভেস্ট দিতে পারিনি। আজ আমার ইনভেস্টটা দিতে হবে।
কি করছ এতদিন? ক্লায়েন্টের ঘুরাও, এ এক মাসে কত টাকা ইনভেস্ট গেছে বলো।
এক্সকিউজ মি স্যার, আমার একটা ইনভেস্ট ছিল, file already approved.
Okay, submit it.
Hello ভাই, আজকে আপনাকে ইনভেস্টটা দিতে পারব না, আমি আপনাকে পরে জানাবো।
কি বলেন ভাই, আমি গরিব মানুষ, অন্যের থেকে ধার নিয়ে আমি আপনাকে টাকাটা পরিশোধ করলাম। আমার জমিতে সার দিতে হবে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে। ভাই, একটু তাড়াতাড়ি সম্ভব কি না দেখেন ভাই।
আমি চেষ্টা করব ভাই, আমার অনেক ফাইল জমা হয়ে আছে ভাই, কাউকেই এখনও দিতে পারিনি। যদি দিতে পারি তবে আপনারটা প্রথমে দিয়ে দেব।